পাসপোর্ট জালিয়াতিতে সর্ষের মধ্যেই ভূত, গ্রেফতার করা হয়েছে প্রাক্তন এসআই আব্দুল হাইকে। জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেফতার আরও এক পাসপোর্ট সেকশনের সঙ্গে যুক্ত ছিলেন গ্রেফতার পুলিশের প্রাক্তন এসআই আব্দুল হাই। এক বছর আগে অবসর নেন আব্দুল হাই। হাবরা অশোকনগরে তল্লাশি পুলিশের। পাসপোর্ট জালিয়াতিতে সর্ষের মধ্যেই ভূত, জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেফতার আরও এক। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, জাল পাসপোর্ট কাণ্ডে এবার গ্রেফতার করা হলো পুলিশের এক প্রাক্তন এসআই কে।
দেখো, একেবারেই তাই। এতদিন ধরে Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ তারাই পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের তদন্ত করছিলেন এবং সেখানেই উঠে এসেছিল যে পুলিশের একাধিক কর্মীদের বা একাধিক আধিকারিকদের ভূমিকাও কিন্তু যথেষ্ট সন্দেহজনক এবং পুলিশের কর্তব্যেও বেশ কিছু গাফিলতি রয়েছে। তার কারণ পাসপোর্টের ভেরিফিকেশন যেহেতু পুলিশের তরফ থেকে করা হয়, সেক্ষেত্রে ভেরিফিকেশন প্রক্রিয়ার মধ্যেই গলদ রয়েছে বলে মনে করছিলেন Kolkata পুলিশের গোয়েন্দারা। এবং সেখানেই তদন্ত করে যেটা দেখা যাচ্ছে যে আব্দুল হাই Kolkata পুলিশের পাসপোর্ট সেকশনে যিনি কর্মরত ছিলেন, এক বছর আগে তিনি সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন থেকে তিনি অবসর নেন এবং এই ব্যক্তিকেই উত্তর 24 পরগনার হাবড়ার অশোকনগর এলাকা থেকে তল্লাশি অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। এবং যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে প্রায় 150টি যে জাল পাসপোর্ট তৈরি করা হয়েছে এই ভুয়ো নথিকে হাতিয়ার করে, সেই 150টি জাল পাসপোর্টের মধ্যে 52টি পাসপোর্টের ভেরিফাইং অফিসার বা এনকোয়ারিং অফিসার ছিলেন এই আব্দুল হাই। যে কারণে তিনি যেহেতু একেবারে খোদ সেই পাসপোর্ট সেকশনেই কর্মরত ছিলেন, এই কারণে এই পাসপোর্ট জালিয়াতি চক্রের একাধিক ব্যক্তিদের সঙ্গে তিনি চিনতেন, তাদের সঙ্গে তার রীতিমতো যোগাযোগ ছিল এবং সেই সুবাদেই এই জালিয়াতি চক্রকে তিনি রীতিমতো কন্ট্রোল করতেন বলে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে। এবং প্রত্যেকটি জাল পাসপোর্ট পিছু 25,000 টাকা করে নেওয়া হতো, এই ব্যক্তি তিনি নিতেন, এমনটাও অভিযোগ উঠে এসেছে। সব মিলিয়ে এতদিন আমরা দেখেছি যে 8 জনকে মোট গ্রেফতার করা হয়েছে। একাধিক যারা কিং পিন বা যারা এজেন্ট বা সাব এজেন্ট যারা ছিলেন, যারা এই জাল পাসপোর্ট তৈরি করে দিতেন, সেই রকম 8 জন ব্যক্তিকে Kolkata পুলিশ বা আরো জেলা শহরতলির বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু এবার যিনি গ্রেফতার হলেন আব্দুল হাই, প্রাক্তন সাব ইন্সপেক্টর এবং পাসপোর্ট সেকশনেই তিনি কর্মরত ছিলেন, তাকে গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যে আলিপুর আদালতে তাকে পেশ করা হবে, তাকে হেফাজতে নেওয়ার জন্য আবেদন করবেন Kolkata পুলিশের তরফ থেকে। এবং যেটা উঠে আসছে যে এই যে সমরেশ বিশ্বাস, যাকে বারাসাত থেকে গ্রেফতার করা হয়েছিল, যিনি পাসপোর্ট জালিয়াতির অন্যতম মাথা, সেই সমরেশ বিশ্বাসের সঙ্গে ওই আব্দুল হাইয়ের যোগাযোগ ছিল, তিনিও এই জালিয়াতির সঙ্গে যুক্ত এবং দুজনের ওতপ্রোত যোগাযোগ, সব মিলিয়ে এই জালিয়াতি চক্র চলতো। অর্থাৎ একদিকে যেমন জাল পাসপোর্ট তৈরি করা হচ্ছে বিভিন্ন ভুয়ো নথিকে হাতিয়ার করে এবং সেগুলো বিভিন্ন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, এবং সেখানে আমরা দেখেছি পোস্ট অফিসের ভূমিকাও যথেষ্ট সন্দেহজনক ছিল। ভুয়ো ঠিকানা ব্যবহার করে সেখানে সেই পোস্ট অফিসের মারফত সেই পাসপোর্টগুলিকে পৌঁছে দেওয়া হতো। এবার দেখা যাচ্ছে একেবারে সর্ষের মধ্যেই ভূত, তার কারণ যারা Kolkata পুলিশের পাসপোর্ট সেকশনে যারা রয়েছেন, অর্থাৎ ভেরিফিকেশনের সঙ্গে যারা যুক্ত, সেই রকম একজন ব্যক্তি, প্রাক্তন সাব ইন্সপেক্টর, 1 বছর আগে তিনি অবসর নিয়েছিলেন, যিনি সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশনে কর্মরত ছিলেন, সেই ব্যক্তিকে গ্রেফতার করলো Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ। আব্দুল হাই নামে 61 বছর বয়সী এই ব্যক্তি, হাবড়া অশোকনগর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় এবং তার ভূমিকাও যথেষ্ট সন্দেহজনক বা তার কর্তব্যের ক্ষেত্রে একাধিক গাফিলতি ছিল। তার কারণ যে বিষয়টা বললাম যে 150টি জাল পাসপোর্ট তৈরি করা হয়েছে তার মধ্যে 52টি পাসপোর্টের এনকোয়ারিং অফিসার ছিলেন এই আব্দুল হাই এবং সেক্ষেত্রে এই ভেরিফিকেশন প্রসেসে বিভিন্ন গলদ, ভেরিফিকেশন ঠিকমতো না করেই সেই পাসপোর্টগুলিকে ইস্যু করে দেওয়া বা সেগুলোকে একেবারে ক্লিন চিট দিয়ে দেওয়া, সেই অভিযোগ উঠে আসছে এই ব্যক্তির বিরুদ্ধে।
একেবারে
এবং অন্যান্য যে জাল চক্রের সঙ্গে যোগাযোগ রাখা, প্রত্যেকটা জাল পাসপোর্ট পিছু 25,000 টাকা করে নেওয়ার মতো গুরুতর অভিযোগ রয়েছে এই ব্যক্তির বিরুদ্ধে।
ধন্যবাদ মৌমিতা। এই নিয়ে ধৃতের সংখ্যা বেড়ে 9। ধৃত সমরেশ বিশ্বাসের সঙ্গে যোগাযোগ ছিল এই ব্যক্তির, এমনটাই জানা গিয়েছে। এর আগে পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে পুলিশের জড়িত থাকা নিয়ে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনবো।
যদি মনে করেন এসপি হয়ে আমার এক চোখ থাকবে কাজে আর এক চোখ থাকবে অন্য জায়গায়, তাহলে এসপি হওয়ার প্রয়োজন নেই। আর আইবির লোকেদের, Rajiv, you have to take a strong step for DIB. একটা ইনফরমেশান দেয় না, তারা পোস্টটাকে নিয়ে খেলা করে। খেলা অর্থে আমি বাস্তব খেলার কথা বলছি না, অবাস্তব খেলা, অনৈতিক খেলা। আবার এ আছে, পুলিশ প্রীতি তোমাদের এক একজনের এক এক রকম আছে। যারা সত্যিকারে কাজ করে, অনেক সৎ পুলিশ অফিসার আছে খেটে খায়, তাদের দিকে তোমরা নজর দাও না। লবি চলে, লবি। এই লোকটা আমার বন্ধু, একে প্রমোশন দিতে হবে। ওই লোকটা আমার পরিচিত, ওকে আগে নিয়ে আসতে হবে। কেন, কিসের জন্য? যে কাজের লোক হবে তাকে দিতে হবে, যে কাজের লোক না হবে কোনো লবি চলবে না। লবি একটাই, লবি হচ্ছে মানুষের।